আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাজৈর মাদারীপুর জেলা রাজৈর উপজেলা। এটা উপজেলা সুন্দর একটি মসজিদ মডেল, যাকে বলে মডেল মসজিদ। দেখতে থাকুন, এটা বাইরের চিত্র, সরি আপনাদের ভিতরে চিত্র দেখাতে পারতেছি না। এটা রাজৈর উপজেলা মডেল মসজিদ। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের রাজৈর উপজেলা মডেল মসজিদ কত সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন দর্শক বন্ধুরা, মাদারীপুর জেলার রাজৈর উপজেলার মডেল মসজিদ কত সুন্দর। আমাদের এই মডেল মসজিদ আল্লাহ যেন নিজ হাতে তার ফেরেশতা দিয়ে সৃষ্টি করেছে এই মডেল মসজিদ। চারিদিকে শুধু কারুকাজ আর কারুকাজ। উপরে দেখুন প্রাকৃতিক সবুজের ঘাসও আছে এই মডেল মসজিদের ফ্রন্ট সাইডে। এটা হচ্ছে মডেল মসজিদের ফ্রন্ট সাইড, মানে সামনের সাইড। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর আমাদের এই মডেল মসজিদ, খুব সুন্দর লাগতেছে মডেল মসজিদটা। আগের পার্টে আপনাদের দেখিয়েছিলাম রাজৈর উপজেলার ফুলের বাগান, এখন দেখতেছেন দ্বিতীয় পার্ট রাজৈর উপজেলার মডেল মসজিদ। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর। এই হচ্ছে পিছনের সাইড রাজৈর মডেল মসজিদের। দেখুন দর্শক বন্ধুরা, পিছনের সাইড মানে ব্যাক সাইড দেখাচ্ছে আপনাদের এখন। এই হচ্ছে রাজৈর উপজেলা মডেল মসজিদের ব্যাক সাইড, যা কিনা দেখতে অপরূপ সৌন্দর্য লাগছে। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর লাগছে রাজৈর উপজেলার মডেল মসজিদ। এটা অনেক সুন্দর লাগতেছে দেখে, মনে হয় চোখ জুড়িয়ে গেল। আল্লাহ মানুষের মাথায় কত বুদ্ধি দিয়েছে, যার কারণে এত সুন্দর একটি মডেল মসজিদ তৈরি করেছে। দেখুন, এটা হচ্ছে মিলনায়তন, রাজৈর উপজেলার মিলনায়তন, যেটা কিনা এখানে বসে সবাই মিটিং করে, সব অফিসাররা মিটিং করে। এটা হচ্ছে রাজৈর উপজেলার পুকুর, পুকুরে ফুটে আসে লাল শাপলা, যা কিনা দেখতে খুব অপরূপ লাগছে। দর্শক বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখুন, পুকুরে লাল শাপলা ফুটে আছে রাজৈর উপজেলার পুকুরে। দেখতে মনে হচ্ছে কোনো এক ঝিলে চলে এসেছি আমরা। তাই ক্যামেরাম্যান রিয়াদকে বললাম, দেখুন কত সুন্দর লাগতেছে লাল শাপলা, খুব সুন্দর লাগতেছে আমাদের এই রাজৈর উপজেলা পুকুরের পাড়ে ফুটেছে লাল শাপলা। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, তবে সাদা শাপলা এইটা না, কিন্তু এটা দেখতে অপরূপ সৌন্দর্য লাগছে আমার কাছে। তাই আপনাদের দেখানোর জন্য না দেখিয়ে পারলাম না। দেখুন কত সুন্দর ফুটে আসে আমাদের রাজৈর উপজেলার পুকুরে লাল শাপলা। দেখুন দর্শক বন্ধুরা, ফুটে আছে আমাদের রাজৈর উপজেলায় লাল শাপলা। কত সুন্দর এই লাল শাপলা ফুটে আছে আমাদের রাজৈর উপজেলায়। যদি এরকম দীর্ঘ কাছ থেকে লাল শাপলা আপনারা দেখতে চান তাহলে চলে আসবেন আমাদের এই রাজৈর উপজেলায়। দেখুন দর্শক বন্ধুরা, আর অবশ্যই যারা রাজৈর উপজেলা থেকে আমার ভিডিওতে দেখবেন তারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন আমাদের এই রাজৈর উপজেলায়। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর এই লাল শাপলা ফুলে ফুটে উঠেছে রাজৈর উপজেলার পুকুরে। খুব সুন্দর লাগতেছিল, তাই আপনাদের দেখালাম। আমার কাছে অপরূপ লাগছে লাল শাপলা। এটা আর একটা বুঝতে পারলাম না এটা কি, আপনারা যদি কেউ বুঝে থাকেন এটা কি, কেউ বলতে পারলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আমি ঠিক যে বুঝতে পারলাম না, তাই আপনাদের দেখালাম। আপনারা যদি কেউ বুঝতে পারেন এটা কি, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুবই সুন্দর দেখতে, অদ্ভুত জিনিসটা। এক সাইডে সবুজ এবং অন্য সাইডে লাল, যেটা কিনা বাংলাদেশের জাতীয় পতাকার রং। কিন্তু আমি সঠিক বুঝতে পারলাম না এই জিনিসটা আসলে কি। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর দাঁড়িয়ে আছে আমাদের এই মিনারটি। খুব শিশুদের মতো দেখতে। সেটাই একটু আমার ক্যামেরাম্যানকে বললাম যে আপনি একটু এবং আইসক্রিম করুন, দেখুন কত কীরকম লাগে। ক্যামেরাম্যান একটু ভয় পেয়েছিল যদিও, তাই একটু করে যাচ্ছিল সে। এবং শিশুদের পার্কের মতো কিছু একটা এখানে রেখেছে শিশুদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য। রাজৈর উপজেলা অফিসারদের শিশুদের জন্য আনন্দ বিনোদন। এই হচ্ছে রাজৈর উপজেলার খাদ্য ভাণ্ডার। এখানে রাজৈর উপজেলার সমস্ত খাদ্য এখানে আসে। এটা গুদাম, এখান থেকে সারা উপজেলায় ছড়িয়ে পড়ে খাদ্য। সরকারিভাবে যেসব খাদ্যগুলি আসে এই উপজেলার এই খাদ্য ভাণ্ডারেই চলে আসে। আগে পর থেকে সারা, এরপর সারা উপজেলায় ছড়িয়ে পড়ে তাদের নিত্য প্রয়োজনীয় খাদ্য। দেখুন দর্শক বন্ধুরা, খাদ্য ভাণ্ডার সুন্দর একটি বড় আম গাছ। আমটা অনেক মিষ্টি, কারণ আমি বললাম আমি নিজেও এই গাছের আম অনেকবার খেয়েছি। দেখুন রাজৈর উপজেলা দেখুন বন্ধুরা, দেখতে থাকুন রাজৈর উপজেলা এবং উপভোগ করুন আমাদের এই মাদারীপুর জেলার রাজৈর উপজেলা। শুধু নামই শুনে গেছেন রাজৈর উপজেলাধীন, রাজৈর উপজেলাধীন। এখন দেখুন রাজৈর উপজেলা। দেখতে পাচ্ছেন একটা আম গাছ, ছোট আম গাছ, এখনও মনে হয় আম হয়নি, তবে আশাবাদী হয়ে যাবে। আমি এবার বিদায় নিচ্ছি আপনাদের থেকে, রাজৈর উপজেলা চত্বর থেকে আপনাদের মাঝে বিদায় নিচ্ছি আমি। তাই ক্যামেরাম্যানকে বললাম একটু আমার সাথে হাঁটতে। দর্শক বন্ধুরা, আমি এখন বিদায় নিচ্ছি রাজৈর উপজেলা থেকে। দেখুন দর্শক বন্ধুরা, আমি এখন বিদায় নিচ্ছি রাজৈর উপজেলা থেকে।